কি হয়েছে রুগী,
আর ধর ভিডিও করে শোয়া অবস্থায়।
কি অবস্থায় বন্ধুরা? এই যে বারো মাসের রুগী, খালি হু হ্যাঁ হু হ্যাঁ। মনের সুস্থতা একটু নিজের মনের মধ্যেও রাখতে হয়, গায়ে বল দেখাতে হয়। সব কষ্ট এগে, আমাকে আর বেটাকে কোনো কষ্ট নেই। রাত দিন যতই করো, ওই জন্য তো বলে অসহায় পুরুষ মানুষ, যতই করো কোনো দাম নেই। এই সংসারের জন্য দায় দায়িত্ব খরচ খরচা আবদার সব কিছু মেটানো পরেও কমানে কি করিস, রাত দিন যারা যতই খাটপা নীরবে সহ্য করবা। তাই পৃথিবীতে সবচেয়ে অসহায় ফিরানি, অসহায় জীব হচ্ছে পুরুষ মানুষ, আর গরম দিয়া ফিরানি হচ্ছে মেয়ে ছেলে। হুম খাইছে। হুম এ দিশু নাকের তলে মিস মিস করো কেন? অসহায় ফিরানি গো এ দেখে।
না,
বন্ধুরা এর আজকে আবার জরিছে, জরিছে মানে কি জানেন, গরু জ্বর হয়, এ মাল আবার জড়িয়েছে। কোন কোন জায়গায় ব্যথা বল বন্ধু? তারপরে কি কয় ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা বলো, কোথায় জ্বর হয়েছে? সারা গায়ে? সারা গায়ে জ্বর হয়েছে?
জয় জয়।
হুম এই যে ওই তো আমি বাইরে কি করলাম যে কুতুনি ফাতুনি কিসের, এই যে আসেই শুরু হয়ে গেছে। হুম হুম কানে তুলে দিয়ে যাবো তা কওয়া যায় না কি হয়েছে?
তোমার শুনতে পেয়েছি, কানে তুলে দিতে হবে। না, কলি কলি কোনো ফায়দা হবে না, জেনে করলে ফায়দা হবে সে নেই কবানি, সে দেখা যাবে না।
না কি কনে? হ্যাঁ কনে গলি ফায়দা মানে
অত জ্বালা বাড়া বিয়ে করে হয়েছে।
কি হয়েছে? কনে গলি ফায়দা মানে কোয়ানে গলি ফায়দা হবে?
হ্যাঁ,
বাবা বন্ধ করে গেল।
ফাঁকায় কারেন্ট নেই, কারেন্ট কমে গেছে। কে বলো কোথায় গলি ফায়দা হবে? হুম
জানি না।
কেন?
জাগা কুত্তা, পাগলা কুত্তা,
গুড়ে গরু খালি গড়ছে,
কুত্তার বাচ্চা, কুটকুটের বাচ্চা।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
তাই বাচ্চা কুটকুটে শয়তান।
কথা বলবা
তুই স্কুলে চলে আসিস কেন আজকে?
কি
বলো ক্যা হুয়া।
কে রে? কুত্তার বাচ্চা কুটকুটে শয়তান। কি করে শুনে?
এই যে পেটের মধ্যে মোড়া, পেটে ব্যথা নাকি? তা ব্যথা ফ্যাথা কিছু?
কিচ্ছু হয়নি,
তা
কিচ্ছু না।
কিছু না, তাই তো ওই ডাক্তারে পাওয়া যায়, ডাক্তারে করার মতো কিছু।
না
কুত্তার বাচ্চা কুটকুটে শয়তান,
তা
এই
তোমরা না বললে উনি বুঝবে কি করে?
কুটকুটে শয়তান, কুটকুটে শয়তান।
তুই কি বস্তা মুড়ি সাজিয়েছিস? মুড়ি দিয়ে কি করতি? ব্যায়াম কর দিন একটু, ব্যায়াম বন্ধুরা একটা ব্যায়াম দেখা দিন, সেই ব্যায়ামটা দেখাও, সেই হলা আসন দাদা যে ব্যায়ামটা করে। খাতা সরাও, হ্যাঁ এবার সেই ব্যায়ামটা করে দেখাও। হ্যাঁ ব্যায়ামটা করে দেখাও। হ্যাঁ খাতা সরাও, ব্যায়ামটা করে দেখাও। হ্যাঁ ব্যায়ামটা করে দেখাও, দেখাও। হুম তারপরে হুম এবার তারপরে কি করতে হয়? হুম করো।
বেঁধে না, বেঁধে সরাও।
হ্যাঁ তা ব্যায়াম করছি না, তা ইয়ে করো, ব্যায়াম করো।
লজ্জা পাচ্ছে,
না না করো করো। হুম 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 দেখেছি।
মাথার ভেতর করো এরকম সোজা পড়ে গেছে।
আর ওখানে ফুসা পড়ে গেছে, চুরি করে কাতে গেল, তাই তুই করে ঝাঁকা দিছে।
হ্যাঁ, চুরি করে খাতে গিয়েছিলাম ঠিক, হাতে কাছে তার রক্ষে নেই,
না করো, না করো, ভালো করে করতে হয়, করো। হুম এবার অনেক সময় রাখতে হয়, রাখো। বলো বন্ধুরা আমি হলাসন করছি, শুয়ে পড়ে। হ্যাঁ ওরকম করে নাড়তে হয় নাকি? আগে মাথা ঠেকা রাখো, এবার পা ঠেকা রাখো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো আমি হলাসন করছি।
কোমরতে পাত বেঁধে না যায়।
হলাসন করলে অনেক রোগ কমে, থাইরয়েড কমে, শিরদাঁড়ার ব্যথা কমে, ফ্যাটি
হুম
মাই বুড়ো হয়েছে, মা
লিভার কমে। আর বুড়ি হয়েছে,
মা করতে পারে না।
ফ্যাটি লিভার হয়েছে।
হুম হুম আছে অনেক গড়ায় যাচ্ছে,
হুম।
তোকে হাসি পাচ্ছে মাস, তোদের দিন তোরা হাসি নেই।